আদালতের নির্দেশ মেনে নিজেদের বকেয়া প্রাপ্য মিটিয়ে দেওয়ার লক্ষ্যে এবার মহাকরণ অভিযানে সামিল জুটমিল শ্রমিক কর্মচারী ও পেনশনার্স অ্যাসোসিয়েশন। দাবি আদায়ের লক্ষ্যে জুটমিল শ্রমিক কর্মচারীদের মিছিল মহাকরণের উদ্দেশ্যে রওনা দিলে সার্কিট হাউস এলাকায় মিছিলের গতিরোধ করে আরক্ষা প্রশাসনের কর্মীরা। পরে সেখান থেকে এক প্রতিনিধি দল মহাকরণে গিয়ে রাজ্যের অর্থ সচিবের সাথে মিলিত হয়ে তাদের দাবি সনদ স্মারকলিপি তুলে দেয়।
সুপ্রিম কোর্ট ও ত্রিপুরা হাইকোর্ট চতুর্থ বেতন পর্ষদের সুপারিশ ভিত্তিক রাজ্যে জুটমিল শ্রমিক কর্মচারী ও পেনশনার্সদের বকেয়া ন্যায্য পাওনা মিটিয়ে দেওয়ার জন্য সরকারকে নির্দেশ দেওয়া হলেও এখনও তা কার্যকর করা হয়নি। এতে করে জুটমিলের 1647 জন শ্রমিক কর্মচারী ও পেনশনার্স নানান দিক দিয়ে আর্থিক বঞ্চনার শিকার। আদালতের নির্দেশ অনুযায়ী তাদের বকেয়া পাওনা মিটিয়ে দেওয়ার দাবি নিয়ে বারবার শ্রমিক কর্মচারীরা রাস্তায় নেমে দাবি জানিয়ে আসলেও কোনো ধরনের তৎপরতা নেই প্রশাসনের। তাই দাবি আদায়ের লক্ষ্যে তারা এবার রাস্তায় নামলেন। আদালতের নির্দেশ মেনে ন্যায্য বকেয়া প্রাপ্য মিটিয়ে দেওয়ার দাবিতে মঙ্গলবার মহাকরণ অভিযান সংঘটিত করে জুটমিল শ্রমিক কর্মচারী ও পেনশনার্স অ্যাসোসিয়েশন। মহাকরণ অভিযানের লক্ষ্যে এদিন মিছিল শহরে বিভিন্ন পথ পরিক্রমা করে সার্কিট হাউস এলাকায় পৌঁছলে পুলিশ মিছিলের গতিরোধ করে। পরে সংগঠনের শীর্ষ নেতৃত্ব ধনমণি সিংহের নেতৃত্বে এক প্রতিনিধি দল মহাকরণে গিয়ে রাজ্যের অর্থ সচিবের সাথে মিলিত হয়ে তাদের দাবি সনদ স্মারকলিপি তুলে দেন। এদিনের এই মহাকরণ অভিযান প্রসঙ্গে ধনমণি সিংহ সংবাদ মাধ্যমের প্রতিনিধির মুখোমুখি হয়ে বলেন, জুটমিলের শ্রমিক কর্মচারী ও পেনশনার্সদের 250 কোটি টাকা একত্রে সবাইকে দিতে হবে, কিন্তু রাজ্য সরকার ইউনিয়ন বাজি করে কিছু টাকা মিটিয়ে দেওয়ার চেষ্টা করে, এর বিরোধিতা করে শ্রমিক কর্মচারীরা।
চটকলের শ্রমিক কর্মচারী এবং সমস্ত পেনশনারগণ মিলে
সরকার আশ্রয় নেয়। সেখানে তারা বলার চেষ্টা করে 218 জনকে আমরা পেমেন্ট করবো, তার জন্য আমাদেরকে টাকা লাগবে 45 কোটি টাকা এবং সেটা আমরা জোগাড় করতে পারছি না।
মহাকরণ অভিযান করছি। আমরা আমাদের স্মারকলিপি সহ আমাদের দাবি আমরা রাজ্যের অর্থ সচিবের কাছে আমরা দেব।
আমরা চেষ্টা করছি অচিরেই আমরা টাকা জোগাড় করে তাদেরকে পেমেন্ট করে দেবো।
আমাদের দাবির মূল কথা হলো, ত্রিপুরা জুটমিলের 1647 জন শ্রমিক কর্মচারীর যে টাকা 250 কোটি টাকা একত্রে একযুগে আমাদেরকে বরাদ্দ করতে হবে এবং সুপ্রিম কোর্টের রায় অনুসারে আমাদের যে টাকা দেওয়ার কথা সেই অনুসারে আমাদের টাকাটা আমাদেরকে পাইয়ে দিতে হবে।
কিন্তু আমাদের বক্তব্য হচ্ছে 1996 সালে ত্রিপুরা জুটমিলের কর্মরত ছিলেন 1647 জন শ্রমিক কর্মচারী। আমাদের বক্তব্য হচ্ছে 1647 জনকে সমস্ত টাকা এবং তাদেরকে প্রাপ্য পাওনা সেটা মিটিয়ে দিতে হবে। সেখানে সরকার সরকারি করার চেষ্টা করছে, আমরা তার পরিমাণ আশা করি
এবং এর মধ্যে যে তারা ইউনিয়নবাজি করে গোষ্ঠীবাজি করে যে পেমেন্ট করছেন তার বিরোধিতা আমরা করছি।
আমরা কর্মচারীরা রাজ্য সরকারকে দিতে চাই, দিতে চাই।
ইতিমধ্যে তারা যে হলফনামাটা দিয়েছেন সেটা ওটা মিথ্যাচারে পরিণত হয়েছে। যে এখানে 1647 জন শ্রমিকের টাকা দেওয়ার কথা, সেখানে 1600 শ্রমিক কর্মচারীকে না দিয়ে তারা ওই কিছু শ্রমিককে, অর্থাৎ ওই ইউনিয়ন যে ইউনিয়নগুলি মামলা করছেন তাদের থেকে লিস্ট এনে তারা ওই কিছু শ্রমিককে এখন পর্যন্ত 191 জনকে দিয়েছেন।
আপনারা যদি এইভাবে করার চেষ্টা করেন, ইতিমধ্যে প্রায় 100 শ্রমিক কর্মচারী মারা গেছে। তাদের শ্রমিক কর্মচারীদের এই সংবিধান তাদের
1647 জনের মধ্যে 191 জনকে, বাকি টাকা এখনো জোগাড় করতে পারেনি।
এটা কিন্তু আমরা।
Bureau report, search India TNN.